দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে এবার প্রশাসনিক তরফে ব্যবস্থা নেওয়া হলো। আরামবাগ শহরে আজ থেকে নো এন্ট্রি ঘোষণা করা হয়েছে ভারী মাল বহনকারী ট্রাক বা অন্যান্য গাড়ির ক্ষেত্রে। এই নো এন্ট্রি চলবে সকাল 9টা থেকে বেলা 12টা অবধি এবং বিকেল 4টা থেকে রাত্রি 8টা অবধি। বেশ কিছুদিন আগে প্রশাসনিক তরফে এই বিষয়ে একটি মিটিং করা হয় যে দিনে দিনে আরামবাগে যানজট বাড়ছে, সেই সমস্যার সমাধানের সূত্র বের করা হয়। জানা গেছে প্রশাসনের তরফে তাই আজ থেকে এই নো এন্ট্রি জারি করা হয়েছে। তবে হঠাৎ শুনে অনেক গাড়ি মালিকই খুব অসুবিধায় পড়েছেন। দেখুন বিস্তারিত।
এটা তো পার্মানেন্ট।
কোন কোন জায়গায় হচ্ছে?
পাঁচ জায়গায় হচ্ছে। আরামবাগ শহর ঢুকতে যে পাঁচটি জায়গা থেকে অন্য ডিস্ট্রিক্টের গাড়ি ঢোকে, সে সে জায়গাগুলোতে হচ্ছে। যেমন আমাদের বন্দর রোড এদিকে, তারপরে কামারপুকুর রোড, তারপরে এদিকে জয়রামপুর, তারপর গির্জাতলা, সব জায়গাতে হচ্ছে।
কোন কোন ডিস্ট্রিক্টের গাড়ি ছাড়া হবে?
যে ডিস্ট্রিক্টের গাড়িগুলো পল্লীশ্রী দিয়ে ডান দিকে চলে যাবে, সেসব ডিস্ট্রিক্টের গাড়ি ছাড়া হবে, যেটা আরামবাগ শহরে ঢুকবে না।
সাধারণ মানুষ বলছে অবশ্যই এটা সাধুবাদ জানিয়েছে, কিন্তু কতদিন করবেন? মানে প্রশাসন এই
এটা সংশয়ের কোনো অবকাশ নেই। তার কারণ হচ্ছে আমাদের মাননীয় এসপি স্যার এটা নিয়ে অনেকদিন ধরে চিন্তাভাবনা করেছিলেন এবং এটা আমরা একটা ডিটেল প্রজেক্ট রিপোর্ট এসপি স্যারকে, এসপি স্যারের নির্দেশ অনুসারে আমরা সাবমিট করেছিলাম এবং তার ভিত্তিতে আমরা আজকে যেটা আপনারা ইমপ্লিমেন্ট হতে দেখছেন, সেটা নিয়ে আমরা আগে অনেক বৈঠক করেছি এবং বিভিন্ন ক্ষেত্রে সেটা হওয়ার পরই আমাদের রিপোর্ট ডিএম ম্যাডামের কাছে এসপি স্যার পাঠিয়েছিলেন। তার ভিত্তিতেই এটা একটা হেভি গুডস ভেহিকেল রেস্ট্রিকশন অর্ডারটা আসে।
স্যার, এই যে লম্বা লাইন পড়ে যাবে, কিভাবে অন্যদিকে পাসিং করাবেন তারা?
লম্বা লাইন পড়বে না, তার কারণ হচ্ছে মানুষ যখনই, যারা ট্রান্সপোর্টার আছে, কোল্ড স্টোরেজ কিংবা রাইস মিলার, তারা, তাদের সাথে আমাদের যেহেতু বৈঠক হয়ে গেছে অলরেডি এবং মেজর ট্রান্সপোর্টার্স যারা, তারা এই সময়টা অ্যাভয়েড করবে। আস্তে আস্তে এটা প্রথম দিকে একটু অ্যাওয়ারনেস হতে একটু দেরি হবে এবং তারপরে আস্তে আস্তে স্ট্রিমলাইন হয়ে যাবে। এবং আমরা পেরিশেবল গুডস, পোলট্রি, তারপরে অত্যাবশ্যকীয় যেগুলো পণ্যগুলো আছে, এসেনশিয়াল কমোডিটিস যেমন গ্যাস, পেট্রোল, ডিজেল, দুধের গাড়ি, এগুলো সব এগুলোর আওতার বাইরে থাকছে।
তখন টাইমটা
দুটো শিডিউলসকে দুটো শিফটে করা হচ্ছে, সকালবেলা এবং মূলত বিকেলবেলা। এবং এই সময়টা এই জন্যই করা হয়েছে কেন কি স্কুল গোয়িং কিংবা কলেজ গোয়িং কিংবা অফিস গোয়িং যে সময় যানজটটা ম্যাক্সিমাম হয়, তার সেটাকে অ্যাভয়েড করার জন্য এটা করা হয়েছে। এবং এর দ্বারা যেটা হতে চলেছে সেটা হচ্ছে আরামবাগ হসপিটাল যে ইমার্জেন্সি সার্ভিস যেটা আছে সেটা এই সময়টাতে ম্যাক্সিমাম আসে, তো যানজটে যাতে আটকে না যায়, কোনো পেশেন্ট যাতে অসুস্থ বোধ না করে, সেই জন্য এটাকে স্ট্রিমলাইন করা হয়েছে। এবং পথ দুর্ঘটনা যেটা স্কুলের বাচ্চারা কিংবা যারা কলেজে যাচ্ছে তাদের ক্ষেত্রে যাতে না হয়ে থাকে, এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট অনেকাংশে কমিয়ে দেবে। এবং এসপি স্যার এটা আগেও করেছেন, ওনার যখন উনি বর্ধমানে ছিলেন, এইখানেও সেটা সফলভাবে করবেন। টাইমিংটা হচ্ছে যে টাইমটাতে মূলত এই অফিসের চাপটা থাকে কিংবা স্কুলের চাপটা থাকে সেটা হচ্ছে সকাল 9টা থেকে 12টা এবং বিকেল 4টে থেকে 8টা অবধি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
থানার
থানার এই উদ্যোগটা খুবই ভালো, কেন এতে করে আরামবাগ শহর যানজট মুক্ত থাকবে এবং অফিস আওয়ার, স্কুল টাইম এর জন্য খুব সুবিধে এবং অ্যাক্সিডেন্টও কম হবে। হ্যাঁ, গাড়ি ঘোড়ার তো খুব চাপ এ রোডে, আর এই অফিস টাইমের জন্য যে এটা করেছে আরামবাগ থানা, এর জন্য আরামবাগ থানাকে সাধুবাদ জানাই।
এটা কোন জায়গা?
এটা চাঁদুর 16 নম্বর ওয়ার্ড, ইটপায়ার ঢাল।
কোথায় হচ্ছে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি এই যে আমাদের এই ইটপায়ার ঢাল 16 নম্বর ওয়ার্ড, এখানে হচ্ছে। বেলি ওখানে রেল ব্রিজের ওখানে হচ্ছে, মদরই হচ্ছে, আর এদিকে মনে হচ্ছে গড়বাড়ির দিকেও হচ্ছে। খুবই সুন্দর উদ্যোগ আরামবাগ থানার, এই অফিস টাইমে যানজট মুক্ত রাখতে আরামবাগ শহরকে এবং স্কুল, কলেজ, অফিস টাইম এইগুলোকে সচল রাখতে, মানে যাতে মানুষের যাতায়াতের অসুবিধা না হয় এই সময়টা, এই জন্য আরামবাগ থানার এই উদ্যোগ আর মানুষের মানে খুবই উপকারের জন্য এই উদ্যোগটা খুবই ভালো।
কী নাম আপনার?
আমার নাম শেখ রফিকুল ইসলাম।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি চাঁদুর 16 নম্বর।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
ওই।
ঘাটাল, যেটা যাবে বাঁকুড়া, এবার ব্রিফিং করে তো থেকে ডান দিকে নেবেন, তবে ঢুকবেন না বলেছি, ঠিক আছে? চালান দেখে নেবে, চালান দেখে নিয়ে ব্রিফিং করে ডান দিকে যে যারা যাবে ছেড়ে দেবে। আর 12টার পরে যখন উঠবে তখন দুটো দুটো করে গাড়ি যাবে, তাহলে আবার টাউন পাবে আপনাদের গেলে চলে যাবে। ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।